আসসালামু আলাইকুম। শর্টকাট টেকনিকের আজকে আমরা আরো একটি অঙ্ক করব। এই যে দেখছেন এই অঙ্কগুলো হচ্ছে ধারার অঙ্ক। এইগুলা যদি আমরা সূত্র দিয়ে করতে যাই তাহলে অনেক সময় দরকার। আমরা চাকরি পরীক্ষা তো একদমই সময় পাবো না। আর আমরা এই সূত্রগুলা জাস্ট একটা টেকনিকে আমরা শিখে নেব। দেখেন কি লেখা আছে, 1 বা 1 + 2 + 3 plus dot dot plus 10। এটা যদি আমরা এই দিক দিয়ে সূত্র দিয়ে করতে যাই তাহলে উত্তর কি আসবে? এন এর মান হচ্ছে মোট, এখানে সংখ্যা আছে মোট হচ্ছে 10টা, তাহলে আমরা মোট সংখ্যা বসালাম হচ্ছে 10 বা 10, 10 বসালাম এন এর মান। তো 10 প্লাস 1 হচ্ছে 11 আর 10 আছে, তো 10 আর 11 গুণ করলে হবে হচ্ছে 110। 110কে আমরা 2 দিয়ে ভাগ করলে হবে উত্তর 55। তো এটা উত্তর হবে 55। এইটা হচ্ছে সূত্র দিয়ে করা। আর শর্টকাট টেকনিকটা যদি আমরা করতে যাই তাহলে এখানে মোট সংখ্যা হচ্ছে 10, তাহলে 10-এর অর্ধেক কত? 10-এর অর্ধেক হচ্ছে 5। এখন 5টা যদি আমরা ডাবল লিখি তাহলে উত্তর হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে আমরা যদি দ্বিতীয় অঙ্কটা করি তাহলে দেখতে পাবো যে কি লেখা আছে এখানে, 1 + 2 + 3 plus dot dot plus হচ্ছে 100, অর্থাৎ এইখানে সংখ্যা আছে হচ্ছে 100টি। এখন আমরা এই 100 এই অঙ্কটা যদি আমরা সূত্র দিয়ে করতে যাই তাহলে আমাদের অনেক সময় লাগবে। এখন আমরা শর্টকাট টেকনিকে এই অঙ্কটা করার চেষ্টা করব। দেখেন এখানে মোট সংখ্যা আছে হচ্ছে 100টি, 100-র অর্ধেক কত? 100 অর্ধেক হচ্ছে 50। আর এই 50 যদি আমরা আরেকবার লিখি তাহলে উত্তর হয়ে যাবে। তাহলে এটার উত্তর হইল কত? 5050। ঠিক এইভাবে এই অঙ্কটা আমরা করতে পারি। তো এইটার উত্তর কত হবে এটা আমরা আপনারা কমেন্টে জানাবেন।